হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে খুবই সুন্দর একটা ডুবাই ওয়ান গ্রামের সেট নিয়ে। আর এটা হলো গোল্ডের ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পন্ন, বাংলাদেশের ওয়ান পিস কলম। যদি আপনারা দ্বিতীয় পিস দেখাতে পারেন তাহলে অবশ্যই কলম আপনাদেরকে ফিরিয়ে দেবো। আমাদের কোয়ালিটিগুলো সবসময় আপনারা বিবেচনা করবেন যে স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের জন্য খুবই ব্যতিক্রম সেটগুলো সবসময় নিয়ে আসে। আজকে আপনাদেরকে কান গলায় একটা সেট দেখাবো। দেখুন কোয়ালিটি কাকে বলে, একদম বিস্কিটের মতন, যেটা গোল্ডের পাশাপাশি সেটাই কলম পরতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট কালার, যেটা গোল্ডের এক টুকরো। দেখুন ফিনিশিং, প্রত্যেকটা বিস্কিটের কলম একদম ফুলের ডিজাইন আলাদা এবং ফিনিশিংটা একদমই খুবই হান্ড্রেড পারসেন্ট গোল্ড যেটা মনে হবে। এই ধরনের সেটগুলো কলম স্বর্ণমহল জুয়েলার্সের সবসময় আপনাদেরকে নিয়ে আসি। আজকে যেটা দেখবো খুবই সুন্দর একটা সেট, বিস্কিট পুরোটা একদমই গোল্ডের যে ফিনিশিং কালার এবং প্রত্যেকটা দেখতে হান্ড্রেড পারসেন্ট আমরা কোয়ালিটি দেখে আনি আপনাদের জন্য কোয়ালিটি। আর এই সেটগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। যেহেতু কোয়ালিটি সেটগুলো কান গলায় আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার দুশো টাকা। এই সেটগুলো পেয়ে যাবেন পাঁচ হাজার দুশো টাকা হলে খুবই সুন্দর সীমিত স্টক এবং পাঁচ বছর কালার গ্যারান্টি। এই সেটগুলো হান্ড্রেড পারসেন্ট পেটানোর ডিজাইন আর নতুন স্টাইল এবং নতুন ডিজাইন, যেটা বিস্কিটের মধ্যে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের জন্য সবসময় কোয়ালিটি, ব্যতিক্রম কালার এবং দেখতে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সেটাই কলম নিয়ে আসে। আজকে আপনাদেরকে যে সেটটা দেখালাম, যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সীমিত স্টক, যারা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। পাঁচ হাজার দুশো টাকা হলে এই সেটটা পেয়ে যাবেন একদমই হাতের মুঠে, খুবই সুন্দর। আসলে হাতে পেলে বুঝতে পারবেন যে সেটটা কথা কাজে আমাদের ঠিক আছে নাকি। কালার দেখুন, আরেকবার আমি আপনাদের কালারটা দেখাবো। দেখুন খুবই সুন্দর একটা বিস্কিটের সেট, যেটা গোল্ডের অর্নামেন্টস পাশাপাশি গোল্ডের মতন পরতে পারবেন। ভিউয়ার্স, এবেলা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।